রাতুল সবসময় খুব মেধাবী ছিল। অফিসের কাজে সে ছিল সেরা, কিন্তু সহকর্মীদের সাথে তার সম্পর্ক কখনোই খুব ভালো ছিল না। সে সহজেই রেগে যেত, অন্যদের অনুভূতি বুঝতে পারত না, আর তাই ধীরে ধীরে সবাই তার থেকে দূরে সরে যাচ্ছিল। একদিন একটি বড় প্রজেক্টে কাজ করতে গিয়ে সে তার জুনিয়র রিয়াদের সাথে তর্কে জড়িয়ে পড়ে। রিয়াদ বলেছিল, ভাই, আপনার কথাগুলো অনেক কঠোর লাগে, এতে আমরা কাজের প্রতি আগ্রহ হারিয়ে ফেলি। রাতুল প্রথমে রাগান্বিত হয়ে পড়লেও পরে একা বসে ভেবে দেখল, সে কি সত্যিই অন্যদের অনুভূতি বুঝতে ব্যর্থ হচ্ছে? এরপর থেকে সে চেষ্টা করলো অন্যদের কথা মন দিয়ে শুনতে, তাদের আবেগ বুঝতে। ধীরে ধীরে তার সহকর্মীরা আবার তার সাথে স্বাচ্ছন্দ্য বোধ করতে শুরু করলো। সে বুঝতে পারল, কেবল জ্ঞান নয়, আবেগের বুদ্ধিমত্তাও সফলতার জন্য জরুরি। এই গল্পটি আমাদের শেখায়, ইমোশনাল ইন্টেলিজেন্স কেবল ব্যক্তিগত উন্নতির জন্য নয়, বরং সম্পর্ক ও পেশাগত জীবনেও এগিয়ে যাওয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ আমরা জানব কিভাবে ইমোশনাল ইন্টেলিজেন্স আমাদের জীবনের জন্য গুরুত্বপূর্ণ এবং কিভাবে আমরা এই দক্ষতাটি বাড়াতে পারি। প্রথমে আসি, ইমোশনাল ইন্টেলিজেন্স আসলে কি? এটি হলো নিজের আবেগকে চিনতে, নিয়ন্ত্রণ করতে এবং অন্যের আবেগ বুঝতে পারার ক্ষমতা। ইমোশনাল ইন্টেলিজেন্স আমাদের চিন্তাভাবনা, আচরণ এবং সিদ্ধান্ত গ্রহণের উপর গভীর প্রভাব ফেলে। এর মূলত চারটি প্রধান উপাদান রয়েছে। এক, আবেগের সচেতনতা। নিজের আবেগগুলিকে বোঝা এবং সেগুলোর উৎস চিহ্নিত করা। এটি আপনাকে আবেগগুলিকে ভালোভাবে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। দুই, আবেগ নিয়ন্ত্রণ। আবেগের তাড়নায় ভুল সিদ্ধান্ত নেওয়া থেকে নিজেকে বিরত রাখা এবং মন স্থির রাখা। তিন, সামাজিক সচেতনতা। অন্যদের আবেগ বোঝা এবং তারা কেন সেইভাবে প্রতিক্রিয়া করছে তা উপলব্ধি করা। চার, সম্পর্ক ব্যবস্থাপনা। আবেগ নিয়ন্ত্রণের মাধ্যমে সম্পর্কের জটিলতাগুলো সমাধান করা এবং সম্পর্ককে উন্নত করা। কেন ইমোশনাল ইন্টেলিজেন্স আমাদের জীবনে এত গুরুত্বপূর্ণ? এখানে কিছু কারণ উল্লেখ করছি। নিজের আবেগ নিয়ন্ত্রণ। জীবনে বিভিন্ন পরিস্থিতিতে আবেগ আঘাত হানতে পারে। ইমোশনাল ইন্টেলিজেন্স থাকলে আপনি আবেগের মধ্যে ডুবে না গিয়ে সেই মুহূর্তে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। সম্পর্কের উন্নতি। আপনার পরিবার, বন্ধু, সহকর্মী সবার সাথে সম্পর্ক উন্নত করতে ইমোশনাল ইন্টেলিজেন্স অত্যন্ত কার্যকর। আপনি যখন অন্যদের আবেগকে বোঝেন, তখন আপনি সম্পর্কের মধ্যে সহমর্মী এবং সংবেদনশীল হতে পারেন। কর্মক্ষেত্রে সাফল্য। একজন লিডার বা টিম মেম্বার হিসেবে ইমোশনাল ইন্টেলিজেন্স থাকা আপনাকে অন্যান্যদের থেকে আলাদা করে তুলবে। আপনি যদি আপনার সহকর্মীদের আবেগ বুঝতে এবং সঠিকভাবে প্রতিক্রিয়া করতে পারেন, তাহলে টিমওয়ার্কের উন্নতি হবে এবং কাজের ফলাফল আরও ভালো হবে। দুর্বল মুহূর্তগুলোতে শক্ত থাকা। জীবনের চ্যালেঞ্জিং মুহূর্তগুলোতে ইমোশনাল ইন্টেলিজেন্স আপনাকে মানসিকভাবে শক্তিশালী থাকতে সাহায্য করবে। এটি আপনাকে সমস্যা সমাধানে আরও বুদ্ধিমত্তার সাথে এগোতে সহায়ক হবে।
এখন প্রশ্ন হলো, কিভাবে আমরা আমাদের ইমোশনাল ইন্টেলিজেন্স বাড়াতে পারি? এখানে কয়েকটি উপায় উল্লেখ করছি। নিজের আবেগকে চিহ্নিত করুন। যখন কোনো ঘটনা বা পরিস্থিতিতে আপনি আবেগতাড়িত হন, তখন নিজের আবেগকে চিহ্নিত করুন। কিভাবে সেই আবেগ এসেছে, কেন আপনি সেইভাবে প্রতিক্রিয়া করেছেন, সেটি বোঝার চেষ্টা করুন। আবেগের উপর নিয়ন্ত্রণ আনা শিখুন। আবেগ যখন প্রভাব ফেলে তখন হুট করে কোনো প্রতিক্রিয়া না দেখিয়ে ধৈর্য ধরে নিজেকে শান্ত করুন। আবেগের তাড়নায় দ্রুত প্রতিক্রিয়া দিলে ভুল সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা থাকে। অন্যদের আবেগকে বোঝার চেষ্টা করুন। অন্যরা কেন সেইভাবে আচরণ করছে সেটা বোঝার চেষ্টা করুন। তাদের আবেগ বুঝলে আপনি সম্পর্কের মধ্যে আরও ধৈর্যশীল এবং সহমর্মী হতে পারবেন। সহানুভূতি গড়ে তুলুন। সহানুভূতি মানে হচ্ছে অন্যের জায়গায় নিজেকে কল্পনা করা এবং তাদের অনুভূতিগুলোকে বুঝতে পারা। আপনি যদি এই দক্ষতা আয়ত্ত করতে পারেন, তাহলে আপনার সামাজিক এবং পেশাগত সম্পর্কগুলো অনেক উন্নত হবে। ইমোশনাল ইন্টেলিজেন্স বাড়ানো আমাদের জীবনের বিভিন্ন ক্ষেত্রে প্রভাব ফেলে। মানসিক শান্তি। আপনার আবেগ নিয়ন্ত্রণে থাকলে আপনি আরও শান্ত এবং স্থির থাকতে পারবেন। মানসিক চাপ কমে যাবে এবং আপনার সঠিক চিন্তাভাবনা বজায় থাকবে। উৎপাদনশীলতা বৃদ্ধি। ইমোশনাল ইন্টেলিজেন্স থাকলে আপনি চাপের মুহূর্তেও কার্যকরভাবে কাজ করতে পারবেন, যা আপনার কাজের উৎপাদনশীলতা বাড়াবে। সম্পর্কের গভীরতা। আপনি যখন অন্যের আবেগ বোঝেন এবং সঠিকভাবে প্রতিক্রিয়া করেন, তখন আপনার সম্পর্কগুলো আরও গভীর এবং মজবুত হবে। এতে পারিবারিক, সামাজিক এবং পেশাগত সম্পর্কের উন্নতি ঘটবে। সফল নেতৃত্ব। ইমোশনাল ইন্টেলিজেন্স একজন নেতার অন্যতম প্রধান গুণ। একজন সফল নেতা সবসময় তার টিমের আবেগ বুঝতে পারে এবং তাদের সাথে কাজ করার জন্য সহানুভূতিশীল আচরণ করে। অনেক সফল মানুষ তাদের ইমোশনাল ইন্টেলিজেন্স ব্যবহার করে নিজের এবং অন্যের আবেগ পরিচালনা করে জীবনের সফলতা অর্জন করেছেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য Oprah Winfrey. T V show host এবং সফল উদ্যোক্তা অপরা উইনফ্রে তার ইমোশনাল ইন্টেলিজেন্স দিয়ে তার দর্শকদের এবং অতিথিদের আবেগকে গভীরভাবে বোঝেন, যা তার শোয়ের সফলতার পিছনে অন্যতম কারণ। বারাক ওবামা। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা তার নেতৃত্ব এবং নেতৃত্বের সময় সবসময় মানুষের আবেগকে উপলব্ধি করতেন এবং সেই অনুযায়ী সিদ্ধান্ত নিতেন। তার সহানুভূতিশীল আচরণ তাকে একজন শক্তিশালী নেতা করে তুলেছে। ইমোশনাল ইন্টেলিজেন্স আমাদের জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দক্ষতা। এটি আমাদের সম্পর্ক উন্নত করতে, কর্মক্ষেত্রে সফল হতে এবং মানসিকভাবে শক্তিশালী হতে সাহায্য করে। আপনি যদি নিজের এবং অন্যের আবেগ বোঝার ক্ষমতা বাড়াতে পারেন, তাহলে জীবনের যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করা সহজ হয়ে যাবে। এই ভিডিওটি যদি আপনার কাজে আসে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।